কেন্দ্র সরকার যে ওয়াকফ বিল পাশ করলো, এতে মুসলিমদের কি কি ক্ষতি হতে পারে বলে আপনি মনে করছেন?
সবটাই ক্ষতি হয়ে যাবে, এটা মুসলিম বলে কিছু থাকবে না। কারণ <clears throat> RSS এর 100 বছরের ভাবনা এবং আরএসএস এর যে মূল এজেন্ডা, গোলওয়ালকারের যেটা ওদের ম্যানিফেস্টো বলা হয়, "We or our nationhood divide", তাতে বলছে মুসলমানরা যদি ধর্ম ত্যাগ না করে, তাহলে তাদের হিটলারকে যেভাবে হত্যা করা হয়, হিটলার যেভাবে ইহুদিদের 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, সে একই আচরণ তারা পাবে। যে কারণে এই যে ওয়াকফ বিলের মধ্যে কায়দা করে এমন একটা কায়দা রেখেছে, যে সমস্ত সম্পত্তিগুলো আছে, মসজিদ, মাজার, গোরস্থান, দরগা থেকে আরম্ভ করে যে ওয়াকফ সম্পত্তিগুলো যুগ যুগ ধরে হয়ে আসছে, তো সব কিছু, সবগুলো কিন্তু রেজিস্টার করা নয়, হ্যাঁ, সব দানপত্র। আর মুসলমান আইনটা অনেকটাই ছিল মৌখিক, মুখে মুখে বললো তো এই বিশ্বাসই চলতো যুগ যুগ ধরে। ফলে যেগুলো 6 মাসের মধ্যে রেজিস্টার হবে না, সেইগুলো গভর্নমেন্ট নিয়ে নেবে। মানে রেজিস্টার বলতে আমি স্ট্যাম্প ডিউটি দিয়ে। ফলে এইভাবে যেমন উত্তরপ্রদেশে যেদিন আইনটা হলো, পরের দিনই 20 একর গোরস্থান দখল করে নিল। তাহলে ওই ওখানকার মানুষ কোথায় যাবে? তার মরদেহ কোথায়, কিভাবে কাফন হবে, দাফন হবে, কিভাবে গোর হবে, তাই তো তাদের কবর হবে কি করে? বাধ্য হয়ে তাকে পোড়াতে হবে। তাহলে তাদেরকে ফিরে আসতে হবে হিন্দু সংস্কৃতিতে। এটাই ওদের একটা কায়দা। এইভাবে সমস্ত জায়গায় স্কুল, ধরুন মাদ্রাসা বাতিল হয়ে গেল, মাদ্রাসাগুলো কেড়ে নিল, মসজিদ কেড়ে নিল, রাস্তায় নামাজ পড়তেও পারবে, রাস্তাতেও পারবে না। বাধ্য হয়ে তারা আস্তে আস্তে এটা চাপ দিয়ে দিয়ে তাদের তথাকথিত হিন্দু সংস্কৃতিতে ফিরে আনার চেষ্টা। এটা কিন্তু মূল হিন্দু নয়। হিন্দুরা অনেক উদার, যারা হিন্দু মুসলমান চিরকাল একসঙ্গে থেকেছে। এটা হলো কুৎসিত নোংরা সন্ত্রাসবাদী হিন্দু। এটা নরেন্দ্র মোদী, অমিত শাহ হিন্দু, একটা বেশি টাইপের একটা, সেই যারা সতীদাহ চায়, যারা কি যেন গোলওয়ালকার, আরএসএস এর গোলওয়ালকার বলছেন যে ব্রাহ্মণ নিম্নবর্ণের মেয়ের যার সঙ্গেই বিয়ে হোক, তার প্রথম বাচ্চাটা হতে হবে ব্রাহ্মণের। মানে ব্রাহ্মণের অধিকার মেয়েদেরকে গ্যাং রেপ করা। এবং ওই একই মঞ্চে দাঁড়িয়ে যোগী আদিত্যনাথ ছিলেন, একই মঞ্চে একজন বলছে মুসলমান মেয়েদের কবর থেকেও তুলে রেপ করতে হবে। অর্থাৎ এটা নোংরা। এই হিন্দু, মূল হিন্দু নয়। মূল হিন্দু সবসময় মুসলমানদের কাঁধে কাঁধ মিলিয়ে চলে। কারণ এই মুসলমানরা, এই বেশিরভাগ মুসলমান হিন্দু থেকে অত্যাচারিত হয়ে ধর্মান্তরিত হয়েছে। ফলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধর কোনো ভেদ নেই। নরেন্দ্র মোদীরা ভেদ আছে, এই হিন্দু ভেদ এই সম্ভব। তার কারণ হচ্ছে দিল্লির কাছাকাছি যখন কৃষক আন্দোলনটা হয়েছিল, তখন দিল্লির কাছাকাছি কয়েকটা রাজ্যের কৃষকরা আন্দোলন করেছিল, আর এটা কৃষক আন্দোলনের 1 কোটি গুণ ভয়ঙ্কর। ফলে এত মানুষ নামবে। এই যে এখানে আমি পলাশিতে আছি, জামাত উলামা হিন্দের এই যে আজকে ডাকে যে এসছে হাজার হাজার লোক, তাহলে অন্তত পক্ষে 40 কোটি মুসলমান, তার মধ্যে আমরা যদি 5 কোটিও ধরি, আর যদি আমি 50 লাখ হিন্দুও ধরি, আর উদ্বাস্তু যদি আরো 50 লাখ ধরি, তার মানে 2 কোটি, 3 কোটি, 4 কোটি, 5 কোটি যদি মানুষ একত্রিত হতে পারি, তাহলে নরেন্দ্র মোদীরা পালাবে, ওরা ভারত ছেড়ে পালাবে। কারণ ওদেরকে আমাদের আর লাথি মেরে তাড়াতে হবে না, ওরা এমনি ভয়ে পালাবে। আর যদি ওরা অস্ত্র প্রয়োগ করার চেষ্টা করে, ওপর থেকে বোম্বিং করার চেষ্টা করে, যেহেতু আইন হয়েছে, তাহলে আপনারা জানেন হুসেন শহীদ সোহরাবুদ্দিন এই বাংলা ভাগের সময় তিনি কি বলেছিলেন যে তিনি ছিলেন ভারতবর্ষের বাংলার অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী। তিনি বলেছিলেন ভারত ভাগ যদি হতে চায় তাহলে আমরা বাংলার স্বাধীনতা ঘোষণা করব। কে বলেছিলেন? নেতাজি সুভাষচন্দ্র দাদা শরৎ বসু, হুসেন শহীদ সোহরাবুদ্দিন, যোগেন্দ্রনাথ মণ্ডল, কিরণ শঙ্কর রায়। হয়তো সেই দিন আবার চলে আসবে, কারণ একটা ইঞ্চি আমরা আরএসএস বিজেপিকে ছাড়বো না। কারণ আমরা বাংলা, এই বাংলা অখণ্ড বাংলার আমরা ভূমিপুত্র, এই বাংলার ভূমিপুত্র।
ইনশাআল্লাহ।
একটা বাংলাকে তোমরা ছিনিয়ে নিয়েছো, কিন্তু আমাদের হৃদয় সেই বাঙালিদের মধ্যেই আছে, আমাদের মধ্যে কোনো ভেদ নেই। তাই বাংলার দিকে যদি নরেন্দ্র মোদী, অমিত শাহরা বেশি করে আরো শনির দৃষ্টি দেখাতে চায়, বাঙালিরা সকলে মিলে ওদের চোখগুলোকে আমরা গেলে দেবো, একদম আমরা গেলে দেবো। কারণ 14 গোষ্ঠীর ক্ষমতা নাই ওদেরকে রক্ষা করে।
ওয়াকফ আইনে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন, কি বলবেন?
ওয়াকফ আইনে এখন যা অবস্থা, তাতে আইনগুলো একটু বুঝে নিন, গ্রামের মানুষগুলো হাতে হাত মেলান, বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ বুঝিয়ে দিন। ওয়াকফ মানে শুধু মুসলমানদের নয়, ওয়াকফ কলকাতা শহরের মেন মেন জায়গা ওয়াকফের, তার উপর দিয়ে যে বাস যাচ্ছে, তার উপর যে হসপিটাল, সেখানে যে স্কুল, সেখানে যে কলেজ, সমস্তটাই কিন্তু ওয়াকের ঈশ্বর বা আল্লাহর যে সম্পত্তি, সেটার ভাগিদার সবাই কিন্তু সেবা নিচ্ছেন, সে হিন্দু হোক মুসলমান হোক। ফলে ওয়াকফ সম্পত্তি চলে যাওয়া, তার মানে হিন্দুরাও ভয়াবহ বিপদে পড়বে। বিজেপিকে সাবধান হন, ওদেরকে খুব ভালো করে চিনুন, যে কথাগুলো বলবে দুটো করে মানে হয়, গভীরভাবে বোঝার চেষ্টা করুন, শত্রু চিনুন এবং একত্রিত হন।
আচ্ছা, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা উনি বা রাজ্যের যারা বিরোধী দল আছে ওরা বলছে না কি এটাতে মুসলিমদের অনেক কল্যাণ হবে।
ওরা মিথ্যা করে বলছে, কারণ ওদের সবটাই মিথ্যা, ওদের জীবনটাই মিথ্যা, মিথ্যা দিয়ে গড়া। ঠিক আছে, ওই মিথ্যা উদ্বাস্তু হিন্দুদের নাগরিকত্ব দেবো বলে মিথ্যা বলে বলে আজকে কৃতদাস করে দিল ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টের মাধ্যমে। ঠিক আছে,
thank you, ধন্যবাদ।
না, ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
কেমন হয়েছে?